Respected teachers, respected viewers, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, মঙ্গলবার ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। যদিও অসুস্থ, স্ট্রোক হয়েছে, মাথায় ব্রেন হ্যামারেজ হয়েছে, চোখের দৃষ্টিশক্তি একেবারে খারাপ হয়ে গেছে, তবু এর মধ্যেই ভালো থাকতে হবে বন্ধু। তো বন্ধু, এই মুহূর্তে একটা বড় আপডেট আপনারা দিতে চাচ্ছি। রমিউল ইসলাম শেখ, সরকারপন্থী অর্থাৎ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির প্রেসিডেন্ট, সেই সুবিখ্যাত প্রেসিডেন্ট রমিউল ইসলাম শেখ কি বলেছেন আমাকে, আমি ফোন করেছিলাম, সেই ফোন কল রেকর্ডিংটা ডিলিট করা হয়ে গেছে ভুলবশত। মানে অনেক অনেক ফোন কল হয়ে গেলে তো খুঁজে পাওয়া মুশকিল, তাই ডিলিট করতে গিয়ে রমিউল বাবুর রমিউল ইসলাম বাবুর রেকর্ডিংটা মুছে গেছে, নয়তো রেকর্ডিংটাই শোনাতাম। তো বন্ধু, রমিউল ইসলাম শেখ কি বলছেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো এই মুহূর্তে। আপনারা কোনো রকম স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন, পার্শ্ব শিক্ষকরাও দেখবেন, এসএসকেএমএসকে, সেই সাথে অন্যান্য যারা আছেন চুক্তি শিক্ষক, যাদের ভাতা দশ তেরো, তারা সকলেই দেখবেন, কারণ দেখার দরকার আছে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বোতামে টিপে টিপ দিয়ে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। তো চলুন, রমিউল ইসলাম শেখ আমাকে কি বলেছেন সেই বিষয়টা আপনাদেরকে জানাই। বন্ধু, আমি রমিউল ইসলাম শেখকে ফোন করেছিলাম কয়েকদিন আগে। তো ফোন করলে আমি প্রথমে প্রথমে নাম বলিনি, ফোন করলাম তো জিজ্ঞেস করলাম যে পার্শ্ব শিক্ষকদের কী খবর, আমাকে নাম জিজ্ঞেস করলো। আমি দেখলাম নাম জিজ্ঞেস না নাম না বলেই কি বলে দেখি, তো নাম জিজ্ঞেস করলে নাম বললাম ইদ্রিস আলী শেখ। তা বললাম খবর কি আছে? তো বললো আমার কাছে কোনো খবর নেই। আমাকে উনি বললেন যে আমার কাছে কোনো খবর নেই। আমি বললাম যে আপনি তো তৃণমূলপন্থী সংগঠনের প্রেসিডেন্ট, আপনার কাছে কিছু খবর নেই মানে?
খবর তো পাচ্ছি আমরা, বিকাশ ভবনে যাচ্ছি বিভিন্ন নেতৃত্ব, তার তো খবর পাচ্ছি আমরা। আমরা তো ইউটিউবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে খবর পাচ্ছি। বললো আমার কাছে কোনো কিছু জানা নেই। বললাম আপনি কি যোগাযোগ করেন না? আমাকে বললো যে আমার সাথে প্রতিদিন যোগাযোগ হয় শিক্ষামন্ত্রীর, শিক্ষামন্ত্রীর সাথে ওনার প্রতিদিন যোগাযোগ হয়, উনি কোনো খবর জানেন না। শিক্ষামন্ত্রীর সাথে ওনার নাকি প্রতিদিন যোগাযোগ হয়। রমিউল রমিউল ইসলাম শেখের সাথে শিক্ষামন্ত্রীর প্রতিদিন যোগাযোগ হয়, প্রতিদিন, অথচ উনি কোনো খবর আনতে পারছেন না। উনি বলছেন যে শিওর শিওর হলে, যেদিন শিওর হতে পারবো, যেদিন আমি জানবো যে হয়ে গেছে, আমি কনফার্ম করে আসতে পেরেছি, তখনই আমি বলবো, তার আগে বলবো না। এইটাই খবর বলছেন উনি। তবে প্রেসিডেন্ট সম্বন্ধে এর আগেও আমি অনেক ভিডিও করেছি, তাই সেই ভিডিওতে খুব একটা ভালো কিছু বলতে পারিনি। প্রেসিডেন্ট মানে ওর হাম বড়াইটা অনেক বেশি। আজকে আজকে নাই, হয় গত গতকাল নাই, তার আগের দিন মুর্শিদাবাদেরই একজন এমএসকে শিক্ষক নেতাকে ফোন করেছিলাম, তেনাকে একটা খবর জিজ্ঞেস করলাম, তিনি তেনার মতো বললেন। তো তিনি রমিউল ইসলাম শেখ সম্বন্ধেও বললেন, তো তিনিও ভালো কথা বললেন না। তিনি বললেন যে রমিউল রমিউল ইসলাম শেখ উনি যেন এমএলএ এমপি, এমএলএ এমপির মতো ওনার আচরণ, উনি যে একজন পার্শ্ব শিক্ষক, ওনারও চোদ্দো হাজার ভাতা, ওনার সংসারও চলে না, আবার কাটমানি বাইকে জানি না, ওনার সংসারটাও আমাদের মতো মৃতপ্রায়। আর যদি কাটমানি পেয়ে থাকে তাহলে আলাদা, কাটমানি তো পাই তৃণমূল নেতারা, উনি আবার বড় নেতা, পেতেও পারে, পাই কিনা কনফার্ম জানি না, পেতেও পারে। তো ওনার গাছে কেন ঝাড়াপেলা হয় না, উনি কেন বিকাশ ভবনে পৌঁছায় না, ওনার কোনো পোস্ট দেখতে পাচ্ছি না ফেসবুকে যে বিকাশ ভবনে গিয়ে শিক্ষামন্ত্রীর সাথে, অনেকদিন আগে একটা পোস্ট পেয়েছিলাম শিক্ষামন্ত্রীর ঘরে, শিক্ষামন্ত্রীর ওই যেখানে নাম লেখা থাকে সেই নামের সামনে উনি দাঁড়িয়ে সেলফি তুলেছেন, সেটা পোস্ট করেছিলেন। তো সেই পোস্ট আর দেখতে পাচ্ছি না, সেসব বন্ধ।
আমার জানা নেই, আমি তো অসুস্থ ছিলাম। আমি এই ফোন গত রবিবার থেকে চালু করেছি, তার আগে ফোন আমি ব্যবহার করতাম না। তো যদি আপনারা জানা থাকে তো আপনারা জানাবেন আমাকে, যে ছবিটা পাঠাবেন। প্রেসিডেন্টের প্রেসিডেন্ট সাহেবের যদি রিসেন্ট কোনো শিক্ষামন্ত্রীর দপ্তরে গিয়ে নেম প্লেটের সামনে ছবি তোলা বা শিক্ষামন্ত্রীর সাথে ছবি যদি থেকে থাকে তাহলে আমার কাছে পাঠাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, এই নাম্বারে পাঠাবেন। একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে পাঠাবেন। তো বন্ধু, প্রেসিডেন্ট কিন্তু সেরকম কোনো আশানুরূপ খবর দিতে পারেননি। তিনি বলেছেন যে যেদিন জানতে পারবো, আমি বললাম যে পুজোর আগে অথবা পুজোর পরপরই এরকম শুনতে পাচ্ছি যে ভাতা বাড়বেই, আপনি কি বলছেন? বলছেন আমরা জানি না, উনি জানেন না, এই কথা উনি বললেন। আমি বললাম আপনি একটু দেখুন খোঁজ নিয়ে, উনি বললেন যে রেগুলার খোঁজ নিচ্ছি। তাহলে বন্ধু, পার্শ্ব শিক্ষকরা কোথায় যাবে? একজন প্রেসিডেন্ট, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সংগঠনে, সে যদি এরকম কথা বলে, সে আশ্বস্ত করতে পারছে না শিক্ষকদের, তাহলে শিক্ষকরা আরও ভেঙে পড়বে এবং দিনের পর দিন সব আমার মতো স্ট্রোক হচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে, স্ট্রোক, প্যারালাইজ, মাথায় স্ট্রোক, ব্রেন স্ট্রোক এবং প্যারালাইজ, ডান সাইডে প্যারালাইজ, আমি চলতে পারছি না। আমার যা ইনকাম সেটা ডাক্তার খরচ দিতেই ফুরিয়ে যাচ্ছে, চরম সংকট। তো বন্ধু, আমাদের ভাতা বাড়বে বলে তিনি কনফার্ম দিতে পারেননি। হ্যাঁ, কনফার্মটা বলছেন, আশার বাণী শোনাচ্ছেন বুবাই কোলে, সেলিম পায়েক, ওনারা যাচ্ছেন, ওনারা বলেছেন টু হান্ড্রেড পারসেন্ট শিওর। ওটাও তৃণমূলপন্থী সংগঠন এবং খুবই খাটছেন ওনারা, রেগুলার এক নিয়মিত গ্যাপে হয়তো সপ্তাহে যা সপ্তাহে সপ্তাহে যাচ্ছেন এবং চেষ্টা করছেন যাতে আমাদের দুর্দশা ঘুচে গিয়ে আমরা একটা সুন্দর জীবনযাপন করতে পারি, আমাদের পরিবারের সকলের মুখে হাসি ফোটাতে পারি, সেরকম চেষ্টা সেলিম পায়েক বুবাই কোলেরা করে যাচ্ছেন। আরও যারা আছে সেলিম বাবুদের, বুবাই বাবুদের সাথে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো বন্ধু, প্রেসিডেন্টের দ্বারাই কিছু হবে না, প্রেসিডেন্ট আর পারবে না, প্রেসিডেন্টের খেল কদম, ওনার দ্বারাই হবে না হবে বলে মনে হচ্ছে না। উনি কোনো খবর পাচ্ছে না, উনি কোণঠাসা। বুবাই কোলে বাবুরা, সেলিম বাবুরা চেষ্টা চেষ্টা চালাচ্ছেন। কুর্নিশ জানাই। অলোক সরকার মহাশয় ওনাদের প্রশংসা করছিলেন, তাদের তাদের প্রচেষ্টা দেখে অনেক ভূয়সী প্রশংসা করলেন আমার ভিডিওতে। তো আশা করা যাচ্ছে যে কিছু হয়তো আমাদের ঘটবে। আমরা একটা আবার এরকমও শুনছি যে ভালো মতো একটা ব্যবস্থা হতে চলেছে। একজন এমএসকে টিচার আমাকে বলছিলেন, আমাদের এলাকায় বাড়ি, আমি গিয়েছিলাম তার কাছে, তিনি বলছিলেন যে ভালো মতো, মানে বিশ্বাস করা যায় না, এরকম অবিশ্বাস্য বলেছেন, আমি সেটা বলছি না এখন। ভগীরথবাবু বলছিলেন ওই বিষয়টা, উনি উনিও শুনেছেন, তা আমি আর অ্যামাউন্টটা বলছি না। একটা বিরাট বড় অ্যামাউন্ট, আর চার গুণ প্রাথমিকে প্যারাটিচাররা যেটা পায় তার চার গুণ এইরকমই হবে স্ল্যাব অনুযায়ী। যারা কুড়ি বছর করে তারা কুড়ি বছর যাদের চাকরি তারা একেবারে পার্শ্ব শিক্ষক প্রাথমিকে যে টাকা পায় তার চার গুণ প্রায় ওইরকমই অনারিয়াম পাবে, এরকমই শোনা যাচ্ছে। তো বন্ধু, এটাই খবর। সেলিম পায়েক বাবুরা, বয় বাবুরা যেটা বলছেন তার দিকে আমাদের ভরসা রেখে একটু সরকারের সাথে সহানুভূতিশীল হয়ে থাকতে হবে, আস্থাশীল হয়ে। বুয়াইবাবু, সেলিমবাবু যেটা বলছেন যে প্রকাশ্য সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে মানে সরকারের বিরুদ্ধে কোনো বাজে কথা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে কোনো রকম বাজে কথা বলা যাবে না। একটু ধৈর্য ধরে দেখা যাক। বাজে কথা বলে তো আর আমাদের কোনো উন্নতি হবে না, বাজে কথা বলে উন্নতি হবে না। তাই একটু ধৈর্য ধরে, বাজে কথা বলে মুখ খারাপ হবে, নিজের মুখ নষ্ট হবে। এটা আমার কথা নয়, সেলিমবাবু বুয়াই বাবুদের কথা, যে বাজে কথা বলে মুখ নষ্ট হবে। তাই বাজে কথা না বলে একটু ধৈর্য ধরুন, যাতে আমরা আমাদের দাবিটা আদায় করে নিয়ে আসতে পারি। তাই আজে বাজে পোস্ট, আজে বাজে মন্তব্য, ইউটিউবে ভিডিও, আজে বাজে ফেসবুকে পোস্ট, হোয়াটসঅ্যাপে মেসেজ, এগুলো দয়া করে করবেন না। ওনারা বারবার বলছেন, বা তৃণমূলপন্থী সংগঠন যারা আছে তারাও বলছেন। তো একটু এদিকে খেয়াল রেখে একটু সরকারের সাথে তাল মিলিয়ে কিছুদিন চলা যাক, আপাতত দু মাস তিন মাস, তারপর যদি না হয় তাহলে চরম আন্দোলন করতে হবে। সরকারের সাথে থেকেই, সরকারপন্থী হয়েই আন্দোলন করতে হবে। যে আমাদের আমাদের দেখছে না, আমরা একজন সন্তান তার বাবার কাছে যদি দাবি না আদায় করতে না পারে, একজন যদি তিনটে সন্তান, একটা সন্তানকে যদি তার জমি জায়গা না দেয়, সম্পদ না দেয়, তাহলে সে যেমন তার বাবার কাছ থেকে আদায় করে, আমরাও দিদিমণির সৈনিক সৈনিক হিসেবে, এই সরকারের সৈনিক হিসেবে গিয়ে দাবি আদায় করে নিয়ে আসবো। বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সমস্ত হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে শেয়ার করে পৌঁছে দেবেন। আর ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার ভিডিওর পাশে সাবস্ক্রাইব বোতামের পাশে অল আছে, মানে বিভিন্ন রকম অপশন আছে, অল ইয়েটা মানে অলটা ক্লিক করে রাখবেন। তো বন্ধু, অনেকজন অসুস্থ, অনেক এই কয়েকদিন আগে একজন পার্শ্ব শিক্ষক মারা গেছে। সেই পার্শ্ব শিক্ষক কোনো রকম কোনো বেনিফিট পাবে না, মানে টার্মিনাল বেনিফিট পাবে না, তার পরিবার থেকে কোনো পোষ্য চাকরি পাবে না। আমাদের স্কুলের একজন পার্মানেন্ট টিচার মারা গেছিলো চাকরির অবস্থায়, চাকরিরত অবস্থায়। তার ছেলে চাকরি পেয়েছিল, তার বড় ছেলে চাকরি পেয়েছিল। তাহলে পার্শ্ব শিক্ষকদের কী অপরাধ? এসএসকে এমএসকে শিক্ষকদের কী অপরাধ? পার্শ্ব শিক্ষকদের ভাতা বাড়লে এসএসকে এমএসকে ভাতা বাড়বে, যেমন এর আগে বেড়েছিল। তাই এই ভিডিও পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে সকলের জন্যে আপনারা দেখবেন এবং বিভিন্ন গ্রুপ করবেন। তো বন্ধু, আমাদের একটু সংযত হয়েই চলতে হবে দু এক মাস। তারপরে যদি ভাতা না বাড়ায় সরকার, তাহলে মা যদি না দেয়, ছেলে কাঁদে, আমরাও কাঁদতে কাঁদতে বিকাশ ভবনে গিয়ে একটু আবদার করে আসবো। তো বন্ধু, এটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।